হেই সবাই, আজ তোমাদেরকে আলিবাবা আর 40 চোরের রোমাঞ্চকর গল্পটা শোনাবো। গল্পটায় আছে অ্যাডভেঞ্চার, লুটের মাল আর অনেক ড্রামা। এক দেশে ছিল দুই ভাই, কাসিম আর আলিবাবা। কাসিম ছিল ধনী কিন্তু লোভী। আলিবাবা ছিল গরিব কিন্তু সৎ আর পরিশ্রমী। আলিবাবা কাঠ কাটা বিক্রি করে জীবিকা নির্বাহ করত। একদিন জঙ্গলে কাঠ কাটাতে গিয়ে তার একটা রহস্যের সন্ধান পেল। সে দেখল 40 জন চোর। ওরা একটা বড় পাথরের সামনে দাঁড়িয়ে নেতা চিৎকার করে বলল, "খোল তিল।" পাথরটা জাদু করে ফাঁক হয়ে গেল, আর তার পেছনে একটা গুপ্ত গুহা। চোরেরা গুহায় ঢুকে সোনা, হীরা, মুক্তা নিয়ে বের হল। তারপর নেতা বলল, "বন্ধ তিল।" আর পাথরটা আবার বন্ধ হয়ে গেল। আলিবাবা অবাক হয়ে চোরেরা চলে যাওয়া অবধি অপেক্ষা করল। তারপর পাথরের কাছে গিয়ে চোরদের নেতার মতো বলল, "খোল তিল।" গুহার মুখ খুলে গেল। এর ভেতরে সে অনেক ধন দেখতে পেল। কিছু সোনার মোহর নিয়ে সে বাড়ি ফিরে গেল। আলিবাবা তার স্ত্রীর কাছে রহস্যটা ফাঁস করল। তার স্ত্রী কাসিমের স্ত্রীর কাছ থেকে ওজন করার তারাজু ধার নিল। কাসিমের স্ত্রী কিছু একটা সন্দেহ করে তারাজুর নিচে গোপনে মোম লাগিয়ে দিল। তারাজু ফেরত দেওয়ার পর দেখা গেল একটা সোনার মোহর মোমে লেগে আছে। কাসিম রাগে ফেটে পড়ল আর আলিবাবাকে জিজ্ঞাসা করল। আলিবাবার আর কোন উপায় ছিল না, সেই রহস্যটা বলতে বাধ্য হল। লোভে পাগল হয়ে কাসিম একাই গুহায় গেল। সে বলল, "খোল তিল।" গুহা খুলে গেল আর কাসিম লোভে অন্ধ হয়ে ধন জমা করতে লাগল। কিন্তু বের হওয়ার মন্ত্র সে ভুলে গেল। খোল জো, খোল গম, কিছুই কাজ করল না। চোরেরা তাকে গুহা আটকা পেয়ে নির্মমভাবে হত্যা করল। কাসিমের মৃত্যুর খবর শুনে আলিবাবা মর্মাহত হল। কিন্তু চোরেরা বুঝতে পারল কেউ তাদের রহস্য জেনে গেছে। তারা আলিবাবাকে খুঁজে বের করে মেরে ফেলার পরিকল্পনা করল। তাদের নেতা তেল ব্যবসায়ীর বেশে আলিবাবার বাড়িতে 40টা তেলের মটকা পৌঁছে দিল। প্রতিটা মটকার ভেতরে ছিল এক একজন চোর। কিন্তু আলিবাবার চালাক চাকরানি মর্জিনা ষড়যন্ত্রটা বুঝতে পারল। সে প্রতিটা মটকায় ফুটন্ত তেল ঢেলে চোরদের মেরে ফেলল। তারপর সে নেতাকে চিনতে পেরে ছুরি মেরে হত্যা করল। আলিবাবা এখন ধন দৌলতের মালিক। সে গরিবদের সাহায্য করল। আর মর্জিনা, সে পরিবারের প্রিয় সদস্য হয়ে গেল। এইভাবেই সত্য, সাহস আর বুদ্ধি লোভ আর অপরাধের উপর বিজয়ী হল। দেখার জন্য ধন্যবাদ। আরও রোমাঞ্চকর গল্প পেতে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।